লঙ্কা বাংলা জমজমাট লড়াই, উইকেট তুলেই বাঘের গর্জন তাসকিন আহমেদের। শেখ মেহেদির জোড়া শিকারে ম্যাচে ফেরে বাংলাদেশ। পাগলাটে উদযাপনে স্পিনারের। উইকেট শিকারের মিশনে যোগ দেন the Fizz. Shanaka আর আসালাঙ্কার দাপুটে ব্যাটিংয়ে বাড়তে থাকে লঙ্কানদের পুঁজি, চাপ বাড়ে বাংলাদেশের ওপর। শনিবার এশিয়া কাপের সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয় শ্রীলঙ্কার। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক লিটন দাস। কিন্তু ব্যাটিংয়ে নেমে উড়ন্ত সূচনা পায় লঙ্কানরা। তখন টাইগারদের পক্ষে আঘাত হানেন তাসকিন আহমেদ। তাসকিনকে উড়িয়ে মারতে গিয়ে সাইফ হাসানের হাতে ধরা পড়েন পাথুম নিশাঙ্কা। পাগলাটে উদযাপন শুরু তাসকিনের। 15 বলে 22 রান করে ফিরে যান নিশাঙ্কা। লঙ্কানদের আরেক ওপেনার কুশল মেন্ডিস।